মিথ্যা বললে মিথ্যাটা এত বড় করে বলা উচিত যেন লোকজন ভাবে যে আরে কেউ এত বড় মিথ্যা বলতে পারে, কিছু হলেও তার সত্য হবে। এই কাজটার নামই হচ্ছে প্রোপাগান্ডা। আওয়ামী লীগ কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করতো এবং এখন পর্যন্ত করে যাচ্ছে। বিভিন্ন ষড়যন্ত্র করার ক্ষেত্রেও এখন পর্যন্ত এই প্রোপাগান্ডা চালায় যাচ্ছে তারা। একটা উদাহরণ দিই তাহলে ভালো বুঝবেন। এই যেমন বাংলাদেশ স্যাটেলাইট পাঠানোর মাধ্যমে পুরা বাংলাদেশি কমিউনিটিকে প্রাউড ফিল করানোর চেষ্টা করলো, কিন্তু বাস্তবে কী হয়েছে, ফ্রান্সকে টাকা দিয়ে বলছি তোমরা একটা স্যাটেলাইট উৎক্ষেপণ করো, এটা আমরা মানে টাকা যেহেতু দিচ্ছি ওনারা আমরা, তো এটা কিন্তু প্রাউড ফিল করার কিছু নাই। যদি আমরা নিজেরা বানায় উৎক্ষেপণ করতাম তাহলে না হয় একটা ব্যাপার থাকতো। তো এখানে যেটা মেনশন করতেছি যে আওয়ামী লীগ সরকার আমাদেরকে দেখাচ্ছে যে প্রতি মাসে সেখান থেকে 10 কোটি টাকা তারা ইনকাম করছে, মানে স্যাটেলাইট থেকে বিভিন্ন দেশের স্যাটেলাইট সেখানে তারা তরঙ্গ কিনছে, এইসব করে ইনকাম করছে। কিন্তু বর্তমানে আমরা দেখি যে ইনকাম তো হয়নি, বছরে মনে হয় 6 কোটি টাকার মতো ওই স্যাটেলাইটের জন্য আমাদের লস হইতো। তারপরে যদি আমরা কর্ণফুলী টানেলের কথা বলি, যে কর্ণফুলী টানেল নদীর নিচ দিয়ে টানেল হচ্ছিল, এটা নিয়ে আবার কত গান টানও বানাইলো চাটগাঁয়া ভাষায়। তো এখন দেখা যাচ্ছে সেখানে ডেইলি আমার লস হচ্ছে, সেখান থেকে কোনো তো লাভই হচ্ছে না। তার মানে কিন্তু গভর্নমেন্ট ওখানে দেখাচ্ছে যে এটা লাভজনক একটা সেক্টর। তো লোকজন ভাবতেছে লাভজনক সেক্টর, হ্যাঁ আওয়ামী লীগ তো দুর্নীতি করে, 2-4 টাকা মারুক, আচ্ছা মারুক, লাভ তো কিছু হলেও থাকতেছে। বাস্তবে 1 টাকাও লাভ হয়নি, উল্টা আরো লস হয়েছে। তারা মিথ্যাটাকে এত বড় করে বলছে যে আমরা সেখান থেকে যদি ভাবি যে তারা তো মিথ্যা বলে, কত আর মিথ্যা বলবে, একটু যদি কাটছাট করি তারপরেও এত বড় মিথ্যা যে সেটা ভালো পরিমাণ মিথ্যা থেকে যায়। এটাই প্রোপাগান্ডা। তো এরকম আরও স্পেসিফিক কিছু উদাহরণ দিব যে আওয়ামী লীগ এখন পর্যন্ত কিভাবে প্রোপাগান্ডাগুলো চালায় যাচ্ছে, যেগুলো আসলে ধোপের টেকার মতোই না, কিন্তু সেগুলো নিয়েও অনেকে অসচেতন ব্যক্তি, স্টুপিড লোকজন সেটা নিয়ে খুব মাতামাতি করতেছে। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। আরেকটা গল্প বলি। গল্পটা এরকম যে একজন স্বৈরশাসক প্ল্যান করছে যে এক জায়গায় ম্যাসাকার চালাবে বা জেনোসাইড এই টাইপের কিছু একটা চালাবে, তো অনেকজনকে হত্যা করবে। তা প্ল্যান করলো যে আচ্ছা, সে সেনাবাহিনীকে নির্দেশ দিল যে আচ্ছা তোমরা 150 জনকে হত্যা করবে আর একটা গাধাকে হত্যা করবে ওই এলাকার। তখন সবাই বলতেছে 150 জন মানুষ হত্যা করে তো স্বৈরশাসকের লাভ আছে, কিন্তু গাধা কেন এর মধ্যে, গাধা কি করছে? তখন স্বৈরশাসক বললো এই তো, এটাই তো আমি চাইছি যে সবাই ওই গাধাটা নিয়ে কথা বলুক, সবাই গাধাটাতেই ফোকাস করবে। আমার যে পোষা সংবাদ মাধ্যম আছে তাদেরকে আমি বলবো গাধা কেন মারলো, স্বৈরশাসক যদি মানুষই মারে গাধা কেন মারলো, এটা স্বৈরশাসকের কাজ না। মানে ফোকাসটা গাধাকে কেন্দ্র করে হবে। 150 জন মানুষ যে মারা গেছে সেটা আর কিছু না, সবাই বলবে আরে গাধা মারা গেল, 150 জন মানুষের কথা ওখান থেকে নেগলেক্ট হয়ে যাবে। এটাই হচ্ছে প্রোপাগান্ডা। তো এটা তো জাস্ট গল্পের মাধ্যমে বললাম, এখন স্পেসিফিক কিছু পয়েন্টের মাধ্যমে জানা যায়। দেখেন আওয়ামী লীগ দলটা এরকম ছিল, এরা ব্যক্তি আক্রমণ করতো। দলীয় প্রধান প্রধান শেখ হাসিনাই যখন এত ব্যক্তি আক্রমণ করতো খালেদা জিয়াকে, কামাল হোসেনকে বা এরকম যাকে পারতো, গঠনমূলক সমালোচনার কোনো জায়গা নাই। এই জন্যই দেখবেন যে দলের প্রধানে যখন এরকম করতেছে, দলের স্ট্রাকচার বেসড দেখবেন যে সেটা একদম যখন আপনি একজন ছাত্রলীগ নেতার সাথে একটা যুবলীগ নেতার সাথে বিভিন্ন টকশোতেও দেখবেন যে তাদের লজিক তাদের লজিকের কোনো ঠিক ঠিকানা নাই, মানে কোথায় কি বলতেছে না বলতেছে, ব্যক্তি আক্রমণ করতেছে, কোনো ঠিক ঠিকানা নাই। তারা কি আচ্ছা খালেদা জিয়ার লিভারের সমস্যা, তার মানে খালেদা জিয়ার মদ্যপান করতে হয়তো বা। দেখেন আপনি খালেদা জিয়ার কাজের সমালোচনা করতে পারেন, দুর্নীতি সমালোচনা করতে পারেন, এটা তো ব্যক্তি আক্রমণ করতেছেন, এটা তো সমালোচনার জায়গা না। এই কাজটা খালেদা জিয়া, শেখ হাসিনা তো সংসদেও করতো, এমনিতে কোনো বক্তৃতাতেও করতো, তার দলের লোকজনও বাস্তবে এরকমই ছিল। তো এই যে ব্যক্তি আক্রমণ করা, গঠনমূলক সমালোচনা না করে ওই ব্যক্তি আক্রমণকে ফোকাস করে তারপর নিউজ হোক, সেটা হয়ে গেল আমাদের যুক্তিতর্কের একটা পয়েন্ট। এটা কোনো গুরুত্বপূর্ণ কিছু না, কিন্তু এটাকে আমরা গুরুত্বপূর্ণ বানায় ফেলতেছি, তার লোকজন বানায় ফেলতেছি, সাধারণ জনগণ বাধ্য হয়ে ওইদিকে ফোকাস করতে বাধ্য হচ্ছে, বা সাধারণ জনগণের ফোকাস তারা নিতে সক্ষম হচ্ছে আওয়ামী লীগ দলটা। এটা একটা প্রোপাগান্ডা। তারপরে লজিক্যাল একটা বিষয় দেখেন, ধরেন কেউ আমাকে চোর বলে অভিযুক্ত করছে। এখন যে আমাকে চোর বলে অভিযুক্ত করছে, এটা কিন্তু প্রমাণের দায়িত্ব তার যে আমি চোর, কেন সে চোর বলতেছে, এটা কিন্তু প্রমাণের দায়িত্ব আমার না যে না আমি চোর না, আমি প্রমাণ করতেছি দেখো আমি চোর না, এটা কিন্তু আমার দায়িত্ব না। মানে কাউকে যখন আপনি অভিযুক্ত করবেন, এটা আদালতে যখন হবে তখনও কিন্তু এটা এরকমই থাকে। কাউকে যখন অভিযুক্ত করা হয় তখন অভিযুক্তের দায়িত্ব না যে সে অপরাধী না এটা প্রমাণ করা, বরঞ্চ যে অভিযুক্ত করছে তাকেই প্রমাণ করতে হবে যে না সেই অভিযোগে অভিযোগ আমি কেন অভিযুক্ত বলছি বা সে অপরাধী সেটা প্রমাণ করা। মানে কেউ আমাকে চোর বললে আমার দায়িত্ব না আমি চোর না, এটা প্রমাণ করার দায়িত্ব আমার না, বরঞ্চ যে বলছে তার প্রমাণ করার দায়িত্ব আমি চোর নই। কিন্তু এই দেখবেন আওয়ামী লীগের বিভিন্ন প্রোপাগান্ডা ফেসবুক পেজ, বিভিন্ন তাদের এই ব্যক্তি আক্রমণ করা নেতাকর্মী, তারা এরকম কথাবার্তা বলতেছে যে, জাস্ট আমি কিছু উদাহরণ দিই, ইউসুফ সরকারের সাথে সেনাবাহিনীর মারামারি হয়েছে, যে ইউসুফ আর সেনাবাহিনীর মারামারি হচ্ছে, তো মানে রাতে মারামারি হচ্ছে, পরবর্তীতে এটা তাদের প্রেস রিলিজ দিয়ে বুঝতে হলো না এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। কিন্তু তারা এই যে এটা মানে এই যে এটা তো একটা এই ক্যাটাগরির যে এত বড় মিথ্যা বলছে, লোকজন ভাবে মারামারি না হলেও কোনো ঝামেলা হয়তো বা চলতেছে, ওই ক্যাটাগরির একটা জিনিস। আরেকটা, আপনি যখন এরকম দাবি করছেন এর সপক্ষে তো প্রমাণ থাকতে হবে, হতে পারে সেটা অডিও ক্লিপ, ভিডিও ক্লিপ, সেটা এডিটেড হলে না সেটা আর পরের বিষয়, এটা তো অত দূর যায় না। জাস্ট এটা একটু কেউ স্টেটমেন্ট দিচ্ছে যে সেনাপ্রধানের সাথে ডক্টর ইউসুফের মারামারি চলতেছে, এই তো হয়ে গেছে প্রোপাগান্ডা, এখন চারদিকে ছড়াইতে থাকো। তারপরে এরকম আরেকটা বিষয় আসছে, এরকম এখন আমি গুজব ছড়াবো, কিন্তু লাস্টে দেখে তো ফ্যাক্ট চেকার ভাইয়েরা কোথায় আছেন তারা একটু যাচাই করে দেখেন এটা ঠিকঠাক আছে কিনা। এই যে এটা অনেকটা এরকম যে আমি যে জিনিসটা গুজব জেনে শুনে লাস্টে বলতেছি ফ্যাক্ট চেকার ভাইয়েরা দেখেন, কিন্তু লোকজন তো দেখতেছে আরে এই দাবি করতেছে, তার মানে, কারণ লোকজন আবার অসচেতন হয়তো বলেন যে স্টুপিড লোকজন এগুলো বিশ্বাস করতেছে যে ফ্যাক্ট চেকিং জিনিসটা কি একটা জিনিস যে এইভাবে মিথ্যা ছড়ানো যায়, তাদের মাথা ব্যথাই নাই ওটা নিয়ে। তাদেরকে ওই যে ফ্যাক্ট চেকিং করে দেখবেন, এর আগে যেটা লেখা আছে না ইউসুফ সরকার আজকে এটা করে ফেলছে, হ্যাঁ ওটাই সত্য হয়ে গেছে। লোকজন এইভাবে প্রোপাগান্ডায় ধীরে ধীরে বিশ্বাসী হতে থাকে। এরপর আছে টুইটারের প্রোপাগান্ডা। দেখেন ইলন মাস্ক যখন টুইটার কিনছে তারপর থেকে তো ব্লু ব্যাজ একটা টাকার বিনিময় দেওয়া শুরু করছে। আগে তো অথেন্টিকেশন চেক করে দেওয়া হতো যে আপনি আমার তাজিমুল তুর্য যে পেজটা সেটা আমিই চালাচ্ছি কিনা সেটা তারা চেক করতো। এখন না, আমি মনে করেন শেখ হাসিনার নামে একটা টুইটার পেজ খুললাম, তারপর টুইটারকে 11 না কত ডলার দিতে হয়, দিয়ে বললাম যে আমার এটা ভেরিফাইড করে দেন, একটা ব্লুটিক দিয়ে দেন, তারা সাথে সাথে দিয়ে দেবে। তারা টাকা পয়সা আর বাকি কিছু দেখার বিষয় না। তারা তো এটার নাম দিচ্ছে ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা। কিন্তু বাক স্বাধীনতা আর বাক সন্ত্রাস যে এক বিষয় না, তারা এটা জানে, তারা ব্যবসায়িক স্বার্থে করতেছে আর কি। শেখ হাসিনার নামেও আপনি টুইটারে ভেরিফাইড অ্যাকাউন্ট পাবেন। তো বাংলাদেশের বেশিরভাগ লোকজন কিন্তু টুইটারের ব্যবহার করে না, বা টুইটার এখন ধীরে ধীরে হয়তো কিছুটা শিফট করতেছে ফেসবুকের আজ এরা কাজ কামের জন্য। তো তারা যখন দেখে যে একটা ব্লু টিক আছে, তার মানে এটা অথেন্টিক হবে, কিন্তু এটা অথেন্টিক, এখানে কিন্তু অথেন্টিকের কোনো ব্যাপার নাই, টাকা দিলেই সেটা একটা ব্লু টিক পেয়ে যাচ্ছে। তো ব্লু টিকওয়ালা পেজের মাধ্যমে এত প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এত মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে, লোকজন একটা পোস্ট দেখলে আর এটা তো ব্লু টিক, তার মানে এটা মনে হয় অথেন্টিক কিছু। ডিফেন্স মিনিস্ট্রি অফ পাকিস্তান, সেখান থেকে যদি লেখে, মানে এরকম নামে আপনি একটা পেজ খুলে বা একটা টুইটার হ্যান্ডেল খুলে, এক্স হ্যান্ডেল খুলে সেখানে আপনি ব্লু টিক নিয়ে নিতে পারবেন। তারপর হয়তো আপনি লিখলেন যে পাকিস্তান থেকে বাংলাদেশে অস্ত্র পাঠানো হচ্ছে, দেখবেন যে সেটা ভাইরাল হয়ে গেছে, সবাই বলবে আরে এটা তো ভেরিফাইড, তার মানে এটা পাকিস্তানের যারা মিলিটারি আছে, ডিফেন্সের লোকজন আছে তারাই চালাচ্ছে বা সেই অথরিটি চালাচ্ছে। অ্যাকচুয়ালি না, এটা বাংলাদেশে বসে আপনিও চালাতে পারেন। তো এই জিনিসগুলো তারা বুঝতেছে না। এখন ইলন মাস্ক এত বোকা মানুষ তো নয়, সে ব্যবসায়িক স্বার্থে এটা করতেছে, সে লোকজনকে ইনফ্লুয়েন্স করার স্বার্থে করতেছে, মানে তার কাজ সে করতেছে আর কি, তার দেখার বিষয় না কোনটা বাক স্বাধীনতা কোনটা বাক সন্ত্রাস, তার ইনকাম হচ্ছে চলে যাচ্ছে। আর সে যে এতই বাক স্বাধীনতার কথা বলে, বাস্তবে কিন্তু এরকম না। কোনো দেশ থেকে যদি বলে সরকারের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, ভারতে এটা অনেক করছে, টুইটারকে বলছে যে অমুক টুইটার হ্যান্ডেল ডিলিট করে দাও বা অমুকের রিচ কমায় দাও, ইলন মাস্কের কোম্পানির সাথে সাথে সেটা কমায় দিছে। মানে তারা বাক স্বাধীনতা নিয়ে এতটাও কনসার্ন না, তারা তাদের ইনকাম নিয়ে কনসার্ন। সংখ্যালঘু নির্যাতনের বিষয়টাও এরকম, এটাকে প্রোপাগান্ডা আকারে যতটা ফেলানো হচ্ছে, মানে বাংলাদেশে আমি সংখ্যালঘু বা হিন্দু ধর্মে কেউ নির্যাতনের শিকার হলে আমি যদি বলি যে কেউ সংখ্যালঘু নির্যাতিত হয়েছে, এটা আমি কখন বলতে পারবো? কেউ যদি সংখ্যালঘু এই পরিচয়ের কারণে যদি নির্যাতিত হয় তখন তো বলবো। যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা কথা বলি, আমাদের বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে একদিন ইতিহাস বিভাগের একজন শিক্ষক, রন্টু দাস ছিল তার নাম, তিনি আওয়ামী লীগ আমলে, তিনি যখন মানে এখন শিক্ষক, তিনি যখন শিক্ষার্থী ছিল, এই ভার্সিটির শিক্ষার্থী ছিল, শিক্ষার্থী থাকা অবস্থায় তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল এবং একটা মার্ডার কেসের আসামি ছিল ছাত্রলীগ অবস্থায়, অন্য বিপক্ষ দলের কাউকে মার্ডার করছিল এরকম একটা কেস, মানে আমি একদম সোজা মানে ছোট করে বলতেছি। এরপরে পরবর্তীতে তিনি শিক্ষক হয়ে যান, তার সিজি কম ছিল, পরবর্তীতে ক্রাইটেরিয়া কমে তাকে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। তো এখন অভ্যুত্থানের পরে অনেক ছেলে পেলে, হয়তো রাজনৈতিক ছেলেপেলেও ছিল, তাকে যে পদত্যাগে বাধ্য করে, মানে তাকে ফোর্স করে যে আপনি সিগনেচার করেন, আপনি পদত্যাগ করবেন এরকম, যদিও পরবর্তীতে সেটা কার্যকর হয় নাই। এখন এটা নিয়ে বিভিন্ন টুইটার হ্যান্ডেলে লেখালেখি হচ্ছে যে বাংলাদেশে দেখেন কি অবস্থা, একজন হিন্দু, তিনি হিন্দু ধর্মের দেখে তাকে বাধ্য করে পদত্যাগ করানো হচ্ছে। এখন দেখেন ওই যে ফ্যাক্ট চেকিংয়ের লোকজন তো যারা বিশ্বাস করে তারা তো স্টুপিড, তারা ফ্যাক্ট চেকিংয়ের কোনো বালাই নাই, তারা এখন ওটা বিশ্বাস করে যাচ্ছে, ভারতের লোকজন এটা বিশ্বাস করতেছে, যেহেতু ওই যে টুইটারে একটা কি আছে, ব্লুটিক আছে, বা এরকম বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন টুইটারে ভেরিফাইড অ্যাকাউন্ট বা বাংলাদেশে অনেক পেজ থেকেও, আওয়ামী লীগের অনেক পেজ থেকেও এরকম ছড়ানো হচ্ছে, দেখেন কি করা হচ্ছে বাংলাদেশে। এখন বলেন যে এই রন্টু দাসের সাথে ঘটনাটা কি সে হিন্দু ধর্মের এই কারণে হয়েছে, হিন্দু ধর্মের হওয়ার কারণে অনেকে নির্যাতনের শিকার হয়। কিন্তু যখন আমি এরকম সবগুলোতেই আমি ট্রাম্প কার্ড হিসেবে এই সংখ্যালঘু নির্যাতনের বিষয়টা ইউজ করতে থাকবো, তখন কেউ যদি প্রকৃত কারণে হিন্দু ধর্মের বা কোনো সংখ্যালঘু আইডেন্টিটির কারণে নির্যাতনের শিকার হয়, তাহলে রাখাল বালকের গল্পের মতো হয়ে যাবে যে বাঘ আসতে বাঘ আসতে অ্যাকচুয়ালি যখন বাঘ আসবে তখন কেউ আর আগাবে না। মানে এই যে এই সম্প্রীতি নষ্ট করা হচ্ছে, এটাও কিন্তু এই টোটাল প্রোপাগান্ডারই একটা অংশ। আবার এসবের কারণে ভারত সরকারও, বিজেপি, ভারত সরকার বলতে একদম স্পেসিফিকভাবে বলবো, বিজেপি সরকারও লাভবান হচ্ছে। কিভাবে হচ্ছে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে, সেটা দেখে নিতে পারেন। এরপর আছে ফটোকার্ডের বিষয়। ফটোকার্ডের ব্যাপারে কি বলবো যে ফটোকার্ড <laughs> বিষয়টা মানে এই যে লোকজন, অসচেতন লোকজন এই ফটোকার্ডে কিছু দেখলে যে প্রথম আলোর লাস্টে একটা ওয়াটারমার্ক আছে, তার মানে এটা প্রথম আলোয় করছে। আরে ভাই, ওয়াটারমার্ক ওটা তো আমি নিজে বানিয়েও পোস্ট দিতে পারি যে প্রথম আলো এটা বলছে। তো এই যে জনসচেতনতা, এগুলো আবার সৃষ্টি করার দায়িত্ব রাষ্ট্রের। তারপরে ধরেন বিভিন্ন যে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো আছে, এই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলোকে সরকারি কিছু অর্থায়ন দিয়ে হোক বা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতাও করা দরকার যে না আপনার ফ্যাক্ট চেকিং আরও মনোনিবেশ করেন। যে সরকারও তো আগেও তো দেখছে যে আওয়ামী লীগ সরকারও তো মানে সরকার থাকা অবস্থায় ফ্যাক্ট চেকিংয়ের বালাই না রেখে দুনিয়ার মিস ইনফরমেশন দিয়ে গেছে। তো ফ্যাক্ট চেকিংয়ের যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে এমনভাবে ক্যাপাবল করে তোলা, তারা যেন গভর্নমেন্টকে প্রশ্ন তুলতে পারে বা গভর্নমেন্টেরও মিস ইনফরমেশনগুলো আইডেন্টিফাই করতে পারে, অ্যাড্রেস করার সক্ষমতা রাখে। এটা আসলে রাষ্ট্রের দায়িত্ব, এটা করা উচিত। না হলে যে মিস ইনফরমেশনের যে ম্যাসাকার একটা অবস্থা, মানে আমাদের বাবা মার বয়সে কাউকে দেখবেন যে খুব সহজে এই ফটোকার্ডের কিছু একটা দেখে একটা গুজবকে যত সহজে বিশ্বাস করে বা তাদের মাইন্ডসেটগুলো যেভাবে চেঞ্জ হচ্ছে, এভাবে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমাদেরকে উগ্রবাদীও বানাচ্ছে। মানে একদম সাধারণ মানুষ, আপনার আমার বাবা মার মতো সাধারণ মানুষ বা যারা একদম রাজনীতি সচেতন না, ওইদিকে কোনো আগ্রহ নাই, তারা উগ্রবাদী হয়ে যাচ্ছে। সেটা নিয়ে ডিটেলস একটা ডিসকাশন আছে, চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন, মানে বিষয়টা বুঝবেন আর কি। এরপর শব্দ চয়নের প্রোপাগান্ডা। দেখেন যারা সমন্বয়ক ছিল তারা কোনো এক জায়গায় হয়তো বলছিল, না হলে সম্ভবত কমেন্ট করছিল যে এই যে আন্দোলনটা হয়েছে এটা মেটিকুলাস একটা প্ল্যান ছিল, মানে খুব সূক্ষ্ম প্ল্যান ছিল বা অতি সতর্কতার সাথে করা একটা পরিকল্পনা ছিল। এই শব্দটা নিয়ে আওয়ামী লীগ যা না তা করছে। মানে এই প্ল্যান বলতে তারা কি বোঝাচ্ছিল? প্ল্যান বলতে বোঝাচ্ছিল যে এই যে ডিবি কার্যালয়ে অনেকজনকে তুলে নিয়ে যাওয়া হলো সমন্বয়কদের মধ্যে, তাদেরকে শারীরিকভাবে প্রকাশ করা যায় না এরকমভাবে নির্যাতন করা হলো। করার পরে কি হলো, আরেকটা বাহিনী দাঁড়ায় গেছে, মানে আর সমন্বয়কদের সেকেন্ড ইন কমান্ডটা দাঁড়ায় গেছে। এটা তো ডিজিএফআই বলেন, এটা কল্পনাও করতে পারে না যে এরকম আরেকটা ব্যাকআপ ওখানে আছে, যে ব্যাকআপ দিয়ে তারা এইভাবে কাম ব্যাক করবে বা দাবি দাওয়াগুলো 9 দফা থেকে 1 দফা হবে। যে তারা তো যাদেরকে সমন্বয়ক যাদেরকে ডিবিটা তুলে নিয়ে গেল, তারা তো ঘোষণা দিয়েছিল যে না আমাদের আন্দোলন শেষ, সরকার তো সব দাবি দাওয়া মানায় নিছে। পরবর্তীতে দেখা গেলো না, সেকেন্ডে যারা কমান্ডে ছিল তারা দাঁড়ায় গেল, তারা ধীরে ধীরে প্রকাশ করে মানে দাবি দাওয়া প্রকাশ করা শুরু করলো, তারা আবার আন্দোলনের লিড নিল। যে এই যে দেখেন এইগুলো হচ্ছে মেটিকুলাস প্ল্যান। মানে শব্দ চয়নের ক্ষেত্রে বলেন বা শব্দ চয়নের ক্ষেত্রে কীরকম যে ছাত্র জনতা মানে সমন্বয়করা যখন বললো যে বাংলা ব্লকেড, তারপরে শাটডাউন, এই শব্দগুলো যখন ইউজ করলো, কমপ্লিট শাটডাউন, দেখেন এখানে তারা হরতাল অবরোধ ইউজ করতে পারতো, কিন্তু এই হরতাল অবরোধ বিএনপি এত বাজেভাবে বাজে এক্সাম্পল সৃষ্টি করছে শব্দগুলো নিয়ে, শব্দ সন্ত্রাস তৈরি করছে, মানুষের মাথায় হরতাল ঢুকলে দূর এরকম একটা ব্যাপার চলে আসে, হরতাল বলেন অবরোধ বলেন, তারা কিন্তু শব্দগুলো ইউজ করে না, যে তারা খুব সচেতনতার সাথে এগুলো করছে। তার মানে এইটা হচ্ছে মেটিকুলাস প্ল্যান। কিন্তু আওয়ামী লীগ এটা ছড়াচ্ছে যে না, তারা মেটিকুলাস প্ল্যান মানে এই যে প্রত্যেকটা পুলিশ হত্যার শিকার হয়েছে, আওয়ামী লীগের নেতারা যে হত্যার শিকার হয়েছে বা ছাত্রলীগের নেতারা হত্যার শিকার হয়েছে, এগুলো সব সমন্বয়করা বসে গোল টেবিলে প্ল্যান করছে। মানে এত হাস্যকর হাস্যকর লজিক, এত ব্যক্তি আক্রমণের ব্যাপার স্যাপার এদের মধ্যে থাকে, মানে প্রোপাগান্ডা এইভাবে ছড়াচ্ছে, আর লোকজন স্টুপিড তাই এগুলো খাচ্ছেও, মানে সবাই খাচ্ছে তা না, যারা খাচ্ছে তো সেই পার্টিকুলার সেক্টরের কথাই বলতেছি। কাজে এই সেক্টরটাকে আরো সচেতন করতে হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব, কিভাবে করতে পারে একটা আইডিয়া দিলাম ওই ফ্যাক্ট চেকিং এর বিষয়ে। তো এরকম আরও বিভিন্নভাবে সচেতনতা তৈরি করতে পারে, এটা ধরেন স্কুল কলেজে ক্যাম্পেইন করতে পারে, বা এই যে বিট পুলিশিং আছে সেই বিট পুলিশিংয়ের মাধ্যমে সোশ্যাল একটা ক্যাম্পেইনও করতে পারে, মানে এটা বিভিন্নভাবে করতে পারে। আমার ছোটো মাথায় দুই চারটা বুদ্ধি আসছে, তার মানে যারা বড় মাথায় তাদের আরও হাজার খানেক বুদ্ধি আসবে। তো তাদের নিয়ে বড় মাথার লোকজন নিয়ে বসেন, বসে এরকম প্ল্যান বের করেন, এই প্রোপাগান্ডার বিরুদ্ধে তো অ্যাকশন নিতে হবে, দাঁড়াতে হবে, নাহলে প্রোপাগান্ডাদের জ্বালায় থাকা যাবে না। তো ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো জানাইতে পারেন, আর কোনো মন্তব্য থাকলে নির্দ্বিধায় ব্যক্তি আক্রমণ ছাড়া গঠনমূলক সমালোচনা নিয়ে করতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।